ভাষা দিবসে শূন্য নো ম্যান্স ল্যান্ড, হচ্ছে না যৌথ ভাষা উৎসব। প্রতিবার একুশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোল নোম্যান্স ল্যান্ডে দুদেশের ভাষা প্রেমী জনপ্রতিনিধিদের উপস্থিতিতে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করে মিষ্টি বিতরণের মধ্যে দিয়েই এই দিনটিকে উদযাপন করা হয়। তবে এবারের ছবিটা আলাদা, ভাষা দিবস উদযাপন হলো না নো ম্যান্স ল্যান্ডে। দুই দেশে ভাষা দিবস পালন হলেও তা নোম্যান্স ল্যান্ডের কিছুটা দূরত্বেই পালন করা হয়। এবারে স্থানীয় ছয়ঘড়িয়া পঞ্চায়েত ও বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ভাষা দিবসের অনুষ্ঠান করা হয়। ওপারে বাংলাদেশের বেনাপোল সীমান্তেও নো ম্যান্স ল্যান্ডের কিছুটা দূরত্বে পালন হয় ভাষা দিবস। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, ছয়ঘড়িয়া পঞ্চায়েত প্রধান উমা ঘোষ সহ তৃণমূলের নেতাকর্মী ও এলাকার ভাষা প্রেমী মানুষ। প্রতিবারের মতো দুদেশ যৌথ উদ্যোগে এই দিনটি পালন না হওয়াতে মন ভার ভাষা প্রেমী মানুষদের।
আমাদের একটা বড় পরিচয় যে আমরা বাঙালি, আমাদের একটা ওপার বাংলা এপার বাংলা সকলের আমাদের ভাষাগত দিক থেকে আমরা এক, আমরা একই বাংলা মায়ের সন্তান। অথচ আজ যে অনুষ্ঠানটা দেখবার জন্য আমরা এখানে এসেছিলাম সেটা আমরা আমরা পেলাম না। গভীরভাবে মর্মাহত, এটুকু বলবো আমাদের।
এই ভাষা দিবসের উপলক্ষে আমরা এখানে এসেছি। এসেই প্রতি বছরের ন্যায় সেই আবার নোম্যান্স ল্যান্ডের দিকে ছুটে গিয়েছিলাম। গিয়ে ওখানে দেখি কোনো রকম কিচ্ছু নেই। একটা আমরা মনটা ভারাক্রান্ত হয়ে আমরা আবার এদিকে ফিরে এসেছি। এদিকটায় এখানে দেখছি একটা অনুষ্ঠানের আয়োজন করেছে ভারতের তরফ থেকে। আমরা আশা করেছিলাম দুই দেশের তরফ থেকে যেমন প্রতি বছর হয় এবারও হবে।
নোম্যান্স ল্যান্ডের যে যৌথ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং ভাব বিনিময়, সেই অনুষ্ঠানটি শুধুমাত্র অনুষ্ঠিত হচ্ছে না। এর জন্যে আমরা যারা বাঙালি, আমরা যারা ভাষাপ্রেমী মানুষ, আমরা হতাশ। কিন্তু তবুও বর্তমান পরিস্থিতিকে মানিয়ে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এবং ভাষাপ্রেমী মানুষদের সেই যে আবেগ, সেই আবেগকে কিছুটা যাদের যে দুঃখ, যে হতাশা, তাকে প্রশমিত করবার জন্যে, সেই আবেগকে সম্মান জানাবার জন্যে আমরা আমাদের মতন করে যথাযথ প্রতি বছর যে আঙ্গিকে অনুষ্ঠান হয়, সেই একই আঙ্গিকে এবারের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। Thank you.